দেখেন দশ হাজার মাছ, বোয়াল মাছ, এই যে দেখেন এই মাছ কিন্তু এখন নিলাম হবে। দেখেন ছাটা চিংড়ি দর্শক, পাঁচশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে।
নয় হাজার পাঁচশো পাঁচশো চারজন নয় হাজার পাঁচশো।
দর্শক এই যে দেখতেছেন বোয়াল মাছ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা বুঝতে পারছেন আমি কোথায় এসেছি, ঢাকা জেলার সবচাইতে বড় পাইকারি মাছের আড়ত। আর এই আড়তে কিন্তু বর্তমানে বড় বড় পাঙ্গাস মাছ, আইর মাছ ও বাঘের মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। আর আমার পাশেই দেখেন যে রয়েছে পদ্মা নদী। আর এই পদ্মা নদীর থেকে কিন্তু জেলে ভাইরা বড় বড় মাছগুলো সকালবেলায় কিন্তু ধরে নিয়ে আসে। আর আমিও চলে আসলাম পাইকারি মাছের বাজারে। আজকে মাছের দাম দর কিরকম যাচ্ছে আপনাদের এখন সরাসরি নিয়ে যাব পাইকারি মাছের বাজারে। চলেন যাই দেখি আজকের মাছের দাম কিরকম যাচ্ছে। দর্শক দর্শক পাশে থাকবেন আশা করি সবসময় প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই কিন্তু পেয়ে যাবেন। এর সাথে দেখতেছেন এই যে পদ্মার, এই যে দেখেন দর্শক আইর মাছ, আইর মাছগুলো দর্শক এই যে দেখতেছেন বোয়াল মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে দর্শক। এই যে দেখেন বোয়াল, আইর, এই ধরনের মাছ কিন্তু আপনারা মৈনট ঘাট আসলে বর্তমানে পেয়ে যাবেন শীতের মৌসুম। আর শীতের মৌসুমে কিন্তু এই মাছের দর্শক অনেকই চাহিদা রয়েছে। আর এই মাছ কিন্তু বর্তমানে আসলে আপনারা ভরপুর পাবেন। কিসের জন্য? জেলে ভাইরা পানি কমে গেছে আর এই মাছগুলো কিন্তু জেলেদের জালে ধরা খাচ্ছে। চলেন যাই দেখি মাছের দাম কিরকম যাচ্ছে দর্শক। এখন কিন্তু পাইকারি মাছের আড়তে চলে যাব। দর্শক দেখেন বিশাল আকৃতির আইর মাছ পদ্মা নদীর, দেখেন দশ হাজার টাকা কিন্তু নিলাম উঠে গেছে, দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন
বিশাল সাইজের মাছ মৈনট ঘাট মাছের।
দর্শক, এই ধরনের মাছ বর্তমানে পাওয়া যাচ্ছে, শীত পড়ে গেছে আপনারা অনেকেই জানেন। তো চলেন দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আরো অনেক মাছ কিন্তু এসেছে দর্শক। ওই দেখেন পদ্মার পাঙ্গাস মাছ, দেখেন পাঙ্গাস মাছও কিন্তু এসে গেছে। পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, এই যে দেখেন এই মাছ কিন্তু এখন নিলাম হবে। এই যে আইর মাছ দেখেন দর্শক আরো রয়েছে। চলেন দেখি মাছের দাম কেমন যাচ্ছে।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন আরেকটি
চোদ্দ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, পনেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা, চার হাজার, চার হাজার, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বেলটান
বিয়াল্লিশশো টাকা বিক্রি হলো দর্শক।
চার হাজার চন্দন।
দেখে কি মাছ হয়েছে দর্শক।
টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
দেখেন ছাটার চিংড়ি দর্শক, বড় বড় সাইজের। শীত পড়ে গেছে, আর এই শীতের মধ্যে কিন্তু এই ছাটার চিংড়িগুলি পাওয়া যায়। এত এত বড় বড় চিংড়ি পাওয়া যায় দর্শক।
পঁয়ত্রিশ টাকা, পাই মনুরা, পাঁচশো টাকা, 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 পাঁচ হাজার টাকা, ছয়শো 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 সাতশো টাকা, সাত আমি কি দিব?
দেখেন পাঁচচল্লিশশো টাকা কিন্তু উঠে গেছে। এই দেখেন আরো চিংড়ি রয়েছে,
সাতশো টাকা, আটশো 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 টাকা।
আটচল্লিশশো টাকা নিলাম উঠে গেছে দর্শক।
আমরা
আটচল্লিশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন আরো কিন্তু রয়েছে, অনেক রয়েছে।
বলান বলান, কত চাও? কত কত চাও? চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার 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 টাকা,
পাঁচ হাজার টাকা বিক্রি হলো দর্শক। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনার
কত চাও?
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ডবল, নয় হাজার পাঁচশো দুইজন, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
পদ্মার তাজা পাঙ্গাস দেখেন, নয় হাজার পাঁচশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে।
ওটা গুলো না ব্যবসা প্রতিষ্ঠান। নয় হাজার পাঁচশো না তিনজন মাই ও তিনজন। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো চারজন, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো আগে, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা,
দশ হাজার টাকা কিন্তু উঠে গেছে দর্শক।
দশ হাজার, দশ হাজার টাকা, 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 দশ হাজার।
দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাঘের বাচ্চা
আহ দেখেন
ওই বাইকের বড় গেল, বাইকের ওই বাইকের বড় গেল।
বড় একটা সবসময় পাওয়া যায় না, বিশাল সাইজের মাল।
সাইজের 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 কত ধরুন?
সাত হাজার, সাত হাজার,
সাত হাজার পাঁচশো টাকা। ওই বাইকের বড় গেল, বাইকের বড় গেল, বাইকের নয় হাজার পাঁচশো।
বড় মাছের জন্য বিখ্যাত।
আর আমাদের ঢাকা জেলার সবচাইতে বড় পাইকারি মাছের আড়ত,
ঘাটের সেরা মাছ,
আজকে ঘাটের সেরা মাছ।
দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার।
ওই বাইকের বড় গেল, বাইকের ওই বাইকের বড় গেল, বাইকের বড় গেল, চলে গেল,
এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো নেই, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার, এক হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা,
গেল, মুনির ভাই গেল
কি সুন্দর ফ্রেশ মাছ।
ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি টাকা,
ছয় কেজি হবো,
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন ছয় কেজি পদ্মার দর্শক বোয়াল মাছ এসেছে। এই মাছটি কত টাকা নিলাম হয় সরাসরি দেখুন। সাত হাজার
আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার শূন্য টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা দেন, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, হ্যাঁ আট হাজার পাঁচশো হয়েছে, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা পূরণ করে দেয়, আট হাজার পাঁচশো টাকা পাঁচশো কম আছে, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম আছে, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার ভাই সারেন টানেন
আট হাজার পাঁচশো টাকা নিলাম হলো। এই কিনে নিল পরন ব্যাপারী।
আট হাজার লাগেন।